নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে আমি কৃষ্ণ ঠাকুরের সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কী করে লিখলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো, একদম এই সাইড থেকে ফাঁকা জায়গা থেকে আমি শুরু করেছি।
এই লাইনটাতে দেখো মোট এখান থেকে এই পর্যন্ত 9টা লাইন আছে। আর যদি এখানটায় আসো দেখো উপরে এটা 17টা ঘর আছে। দেখো সেম একই রকমভাবে এখানেও 17টা ঘর আছে। তারপরে এটা যখন হয়ে যাবে এখান থেকে একটা একটা করে যাবে, এদিকে 4টে, এখানে একটা, এদিকে দুটো, তিনটে, এদিকে দেখো মোট 5টা আছে। তারপরে একটা একটা, এদিকে আছে 6টা, একটা একটা একটা, তিনটে, একটা, আর এদিকে দেখো দুটো দুটো করে আছে। সেম একই রকমভাবে এখানে গোলাপি রঙের উল দিয়ে আমি করেছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো উল দিয়ে করবে। এবার কৃষ্ণ লেখাটা আমি কি করে লিখলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো এখান থেকে শুরু করছি আমি। উপরের এই লাইনটাতে মোট 18টা ঘর আছে। তারপরে এখান থেকে শুরু করছি, দেখো দুটো দুটো, এদিকে আছে এদিকে দুটো দুটো, এখান থেকে এই পর্যন্ত মোট 9টা, এদিকে 9টা ঘর আছে দেখো। তারপরে একটা একটা, এখানে তিনটে, এখানে একটা একটা একটা। এরপরে কটা লিখবো দেখো একই রকমভাবে এখানটাতে এসো দেখো সেম একই লাইন থেকে এখান থেকে শুরু করেছি। এখানটাতে কয়ের প্রথমে এখানটায় দেখো নিচের টুকুতে আছে একটা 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 করে গেছে। তারপরে পুরো এখানে এক এক, তারপরে এদিকে এক, এদিকে দুই, আর এখানটায় পুরো এখানটায় দেখো মোট 9টা ঘর আছে। তারপরে নিচের যে এটা কয়রি সেটা করে নিয়েছি, পুরো একই রকমভাবে এই পাশেরটাও করে নিয়েছি। এরপরে আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণটা একই লাইনে লিখেছি। দেখো আমার যেরকম জায়গা ছিল আমি সেই হিসাবে লিখেছি, তোমরা তোমাদের জায়গা অনুযায়ী ওপর নিচ করেও এটা লিখতে পারো, কোনোটাই দেখতে খারাপ লাগবে না। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।